Shakib খানের আসন্ন cinema Prince Once Upon a Time in Dhaka এখনো শুটিংয়ে না গেলেও আলোচনার কেন্দ্রবিন্দু। সম্প্রতি খবর ছড়িয়ে পড়েছে ওপার বাংলা নায়িকা ইধিকা পাল এই সিনেমায় অভিনয়ের জন্য 30 লক্ষ টাকারও বেশি পারিশ্রমিক চেয়েছেন। তবে বিষয়টি ভিত্তিহীন বলে জানিয়েছেন ছবির প্রযোজনা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে এক ঘোষণায় বলা হয়, Shakib Khan ছাড়া প্রিন্স সিনেমায় অন্য কোনো শিল্পীদের নাম আমরা এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। মৌখিকভাবে অনেকেরই সঙ্গে আলাপ হয়েছে, কিন্তু কারো সঙ্গে লিখিত চুক্তিবদ্ধ হয়নি। কিন্তু কিছু চূড়ান্ত হওয়ার আগেই কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে শিল্পী ও তাদের পারিশ্রমিক নিয়ে আমাদের নজরে আসে, যা বিব্রতহীন। একই সঙ্গে বিষয়টি প্রযোজনা প্রতিষ্ঠানের জন্য বিব্রতকর। ঘোষণায় আবারও বলা হয়, শিল্পী ও সিনেমার সম্পত্তি ও সবকিছু নিয়ে আমরা অফিসিয়ালিভাবে এখনো কোনো কিছু প্রকাশ করা হয়নি। তাই সাংবাদিক ও দর্শকের কাছে বিনীত অনুরোধ যে Shakib খানের পারিশ্রমিক বা ইধিকা পালের পারিশ্রমিক।